সুন্নিরা যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এ জমিন থেকে বাতিল আর নজদি বাহিনী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। সুন্নিয়ত এমন একটা পাহাড়, যেই পাহাড়ের বিরুদ্ধে ঢিল ছুঁড়েছিল একসময় শিয়ারা, রাফিজিরা, খারিজিরা, মুতাজিলারা, আশারিয়ারা, জবারিয়ারা, ইয়াজিদিরা। একসময় সুন্নিয়তের বিরুদ্ধে, হুসাইনি প্রেমিকদের বিরুদ্ধে তারা ঢিল ছুঁড়েছিল, অস্ত্র ধরেছিল। মনে রাখবেন, বাতিল চিরজীবনই বাতিল থাকবে। একমাত্র হক আহলে সুন্নাত ওয়াল জামাত এর বাহিরে যা আছে সব বেদাতি, গোমরা, বাতিল। কিন্তু দুঃখের বিষয়, তারা একটা শব্দ অস্ত্র ব্যবহার করে, যেটাকে বলে আমরা বেদাতি, পীর পূজারি, মাজার পূজারি, এই সমস্ত কথা বলে শব্দ অস্ত্র ব্যবহার করে সাধারণ মানুষের মন, মাইন্ড, মানসিকতা আমাদের থেকে ডাইভার্ট করে তাদের দিকে ঘোরানোর জন্য তারা চেষ্টা করে। কিয়ামত পর্যন্ত চেষ্টা হবে। মদিনাওয়ালার সুন্নি জামাত ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? একতার বলে সবে হও বলিয়ান, তবু আকাশে উড়িবে বিজয় নিশান। এর বাস্তব রূপরেখা আমরা নারায়ণগঞ্জে দেখেছিলাম। ঐক্যবদ্ধভাবে যখন আমরা একটা ইস্যুতে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই দিন আমাদের বিজয়, বাতিলরা আমাদেরকে পরাভূত করতে পারে নাই। আগের দিন রাত্রিবেলা তারা বলেছিল নারায়ণগঞ্জের জমিন রক্তের বন্যা বসিয়ে দিবে, কিন্তু পরের দিন শিয়াল আর নেকড়ের মতো পালিয়ে চলে গেছে। সুন্নিরা যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এ জমিন থেকে বাতিল আর নজদি বাহিনী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। সর্বশেষ একটা কথা, ইমাম আহলে সুন্নাহ আলা হযরত রাহিমাহুল্লাহ সারা জীবন কিতাব লিখেছেন আমার রসুলের পক্ষে, সুন্নিয়তের পক্ষে। উনাকে শব্দ অস্ত্র ব্যবহার করে সাধারণ মানুষের মানসিকতা ঘুরিয়ে উনার বিরুদ্ধে নজদি বাহিনীরা লেলিয়ে দিল, উনি ব্রিটিশদের দালাল। আজকেও যারা আলা হযরত রাহিমাহুল্লাহকে ব্রিটিশদের দালাল বলে অভিহিত করে, আমরাও মনে করি ওরা নজদিদের দালাল।
প্রিয় উপস্থিতি, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, অনেক ওলামায়ে হজরত আছেন। তবে সর্বশেষ একটা কথা, আমরা সুন্নি বড় বড় ওলামায়ে কেরাম যারা আছি আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তাদের ডাকে আমরা সাড়া দিব। পীর যার যার, সুন্নিয়ত আমাদের সবার, ঠিক না বেঠিক? মদিনাওয়ালার প্রেম যার অন্তরে আছে, সে যদি রিক্সাওয়ালা হয়, দিন মজুরও হয়, সে যদি কি বলে আপনার জুতা সেলাই করে, সে যদি বাথরুম পরিষ্কার করে, আমরা তাকে বুকে টেনে, বুকের ভিতরে জড়িয়ে ধরে রাখতে চাই। কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।